একবার অজু করে জোহর, আসর, মাগরিব, এশা চার ওয়াক্ত নামাজ পড়া যাবে কিনা? এই প্রশ্নের উত্তর হলো, আপনি জোহরের আগে অজু বা গোসল করেছেন, জোহরের নামাজের পরে আপনি ঘুমান নেই বা আপনি বাথরুমে যান নেই, আপনি আসর পর্যন্ত মসজিদের পরিবেশেই হয়তো কাটিয়ে দিয়েছেন, সেক্ষেত্রে আপনি জোহরের অজু দিয়ে আপনি আসর পড়তে পারেন। তবে মাগরিব এশা পর্যন্ত আপনি অজু ধরে রাখতে পারবেন কিনা এটা আপনার শরীরের উপর নির্ভর করছে। অনেকে আছে 2-3 ঘন্টার বেশি অজু ধরে রাখতে পারে না। অনেকের সন্দেহ হয় যে অজুটা ছুটে গেল কিনা, বায়ু বের হয়ে গেছে কিনা, অথবা কোনো জায়গায় ঘুমের ভাব এসেছিল কিনা। যদি এরকম কোনো অনুভূতি চলে আসে তাহলে অবশ্যই অজু করে নিতে হবে। তাছাড়া হাদিসের মধ্যে আছে, সহিহ বুখারীর 214 নম্বর হাদিসে আছে, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতাওয়াদ্দা ইনদা কুল্লি সালাতিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সালাতের পূর্বে অজু করতেন। অতএব আমাদেরও চেষ্টা থাকতে হবে, যদি পানি অ্যাভেলেবেল থাকে তাহলে প্রত্যেক নামাজের পূর্বে, প্রত্যেক ওয়াক্ত নামাজের পূর্বেই অজু করে নেওয়া, এটা সুন্নত। তবে এই হাদিসের মধ্যেই আছে, যদি কেউ প্রত্যেক ওয়াক্তে অজু না করে একই অজু দিয়ে বারবার নামাজ পড়ে তাতে কোনো ক্ষতি নেই, অর্থাৎ এটা জায়েজ রয়েছে। আপনার এক অজু যদি আপনি ধরে রাখতে পারেন দীর্ঘ সময়, তাহলে আপনি সেই অজু দিয়ে নামাজ পড়তে পারেন, জোহর, আসর, মাগরিব, এশা চার ওয়াক্ত নামাজই পড়তে পারেন। তবে যদি সন্দেহ হয় যে আমার অজু আছে কি না, তাহলে অজু করে নিতে হবে। আর তাছাড়া প্রত্যেক নামাজের পূর্বে অজু করে নেওয়াটা এটা আল্লাহ রাসূলের সুন্নাত, এটা আমরা ফলো করার চেষ্টা করব।